চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতীয় কোনো আম্পায়ার নেই, তাহলে ম্যাচ জিতবেন কিভাবে? সাংবাদিকের যে প্রশ্নে ক্ষেপে গেলেন রোহিত শর্মা। icc চ্যাম্পিয়ন্স ট্রফিকে কেন্দ্র করে 15টি ম্যাচের জন্য 12 জন আম্পায়ারের নাম প্রকাশ করেছে আইসিসি, যার মধ্যে নেই কোনো ভারতীয় আম্পায়ার। 12 জনের মধ্যে আছেন বাংলাদেশের শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। এদিকে ভারতীয় আম্পায়ার না থাকায় অনেকেই বলছে তাহলে ম্যাচ জিতবে কিভাবে ভারত। আবার কেউ কেউ বলছে ভারতীয় আম্পায়ার নেই তাতে কি হয়েছে, ভারতের হয়ে অন্য আম্পায়াররাও খেলে দিবে, সমস্যা নাই। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আগ মুহূর্তে ব্যাট হাতে ফর্ম নিয়ে ধুঁকছেন ভারতীয় দুই প্রধান তারকা রোহিত শর্মা ও বিরাট কোহলি। সাম্প্রতিক সময়ে তাদের ফর্ম নিয়ে অনেক বেশি সমালোচনা হচ্ছে। এরই মাঝে আসন্ন টুর্নামেন্টের প্রস্তুতি হিসেবে আগামীকাল ইংল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজে নামবে ভারত। তার আগে কেরিয়ারের ভবিষ্যৎ ও ফর্ম নিয়ে প্রশ্ন করায় চটে যান রোহিত শর্মা। সংবাদ সম্মেলনে এসে তিনি বলেন, এসব কি ধরনের প্রশ্ন? cricket এ উত্থান পতন থাকবে, এটা আমরা সবাই জানি। প্রতিটি দিনই আমাদের জন্য নতুন দিন, প্রতিটি সিরিজে নতুন শুরুর।